হাসপাতালে বৌমা, ঠাকুমা, নাত বউ সবাইকে বাচ্চা প্রসবের জন্য ভর্তি হতে না হয়। ঈদের দিনে আল্লাহর দোয়াতে তোমাদের যেন অলিতে গলিতে তোমাদের ঘরের মেয়েরা গর্ভবতী হয়ে না পড়ে। পাল্টা জবাব দেওয়ার এটা মুখ্য সময়। ওই যাদবপুরে দু কলম পড়ে ঐশী ঘোষ যখন বলবে হিন্দু জাগরণ মঞ্চে মায়েদের দিকে আঙুল তুলে, তখন আমাদের মায়েরা তাদের ওই ঐশী ঘোষ, সায়নী ঘোষের দিকে, যাদবপুরে শিক্ষিত এই সমস্ত ইন্ডিজোটে ভারত বিরোধী দালালদের দিকে আঙুল তুলে বলবে যে আমরা ভারতবর্ষের নারী দেবী দুর্গা কালী পুজো করতে করতে আমরা আজকে কল্পনা চাওলার জন্ম দিয়েছি, যেখানে নাসাতে যাচ্ছে। আমরা শিবের মাথায় দুধ ঢালতে ঢালতে সাধনা করতে করতে সুনিতা উইলিয়ামসকে আমরা বিজ্ঞানী রূপে পাঠিয়েছি, যারা গীতা পাঠ করে। আমরা শিবের পুজো করতে করতে অপারেশন সিঁদুরে পাকিস্তানের জিহাদিদের ঘুম ছুটিয়ে দেওয়ার জন্য কুরেশিকে আমরা কমান্ডার হিসাবে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে তোমাদের নুর এয়ারপোর্টকে ধ্বংস করে দিয়েছি। আমরা শিবের মাথায় দুধ ঢালতে ঢালতে উইং কমান্ডার ভূমিকা সিংকে যুদ্ধক্ষেত্রে পাঠিয়ে তোমাদের ঘুমকে হারাম করে দিয়েছি। এটা আমাদের সাধনা। আর তোমাদের ওই যাদবপুরে তোমার পরিবারে তোমার বাবা।